কোরআনিক চিকিৎসা সেন্টার মৌলভীবাজার থেকে প্রায় দুই একদিন পরে পরে আমরা মানুষকে সতর্ক করি যে আমার ভিডিওগুলো, আমার চিকিৎসার ভিডিওগুলো বিভিন্ন নামে বেনামে টিকটক আইডিগুলোতে অনেক প্রতারক চক্র এগুলো আপলোড করে ওদের নাম্বার দিয়ে। আমি আমার চিকিৎসা সেন্টারের এই যে এই নাম্বার থেকে বারবার আপনাদেরকে সতর্ক করি। আমার নাম্বার হচ্ছে zero one seven three two five zero one five four nine. এটা আমার একমাত্র নাম্বার। এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ না করতে বলি, সবাইকে বলি। কিন্তু অনেক মানুষ এই নাম্বারে ফোন দিয়া যখন আমাদেরকে ব্যস্ত পায় বা কলে পায় না, তখন বিভিন্ন যে নাম্বার সামনে পায় ওইটাতে কল দেয়, হ্যাঁ, দেয়া প্রতারিত হয়। আমাদের সিস্টেম হচ্ছে আমাদের কাছ থেকে চিকিৎসার জন্য আগে একটা সিরিয়াল বুকিং নিতে হয়, যে দশ দিন পনেরো দিন বিশ দিন আগে একটা সিরিয়াল বুকিং নিতে হয়, হ্যাঁ, ওই জন্য ফোন দিতে হয়। কিন্তু মানুষ অন্যান্য নাম্বারে ফোন দেয়া, যেমন আপনি কোন জায়গাতে আসছেন?
কুয়াকাটা থেকে।
কুয়াকাটা থেকে। এই ভদ্রলোক চার হাজার একশো টাকা এই তেতাল্লিশ নাম্বারে, গতকালকে আমি ভিডিও করে পাঠাইছি যে ওই নাম্বার একটা প্রতারকের। আমরা অনেকভাবে চেষ্টা করতেছি, তার নামে আমি জিডিও করছি, থানায় অভিযোগের কাগজ আছে আমার কাছে। অনেকভাবে আমি চেষ্টা করতেছি আজকে দুই তিন মাস ধরে। দুই একদিন পরে পরে আমরা বলি, ভিডিও বানাই। আমাদের ফেসবুক এবং ইউটিউব ছাড়া অন্য কোনো প্ল্যাটফর্মে আমাদের নিজস্ব কোনো মানে কি নাই, চ্যানেল বা আইডি নাই। ওখানে যেগুলো আছে অন্যান্য মানুষেরা এগুলো ছাড়ে। টিকটকে অনেকে ভিডিও ছাড়ে আমাদের নাম্বার দেয়, আবার অনেকে ভিডিও ছাড়ে তাদের নাম্বার দিয়ে দেয়। হ্যাঁ, আপনারা কেউ টিকটকে বা অন্য কোনো প্ল্যাটফর্মে দেখে কেউ যোগাযোগ করবেন না। আমাদের ফেসবুকে এক লক্ষ উনচল্লিশ হাজারের ফলোয়ারের ইয়ে আছে, এই পেজ আছে কোরআনিক ট্রিটমেন্ট সেন্টার, যেটা থেকে এখন লাইভ দেখতেছেন। লাইভ তো আর নকল হয় না, এখন লাইভে দেখতেছেন আপনারা। আর ইউটিউবে আমাদের কোরআনিক ট্রিটমেন্ট সেন্টার সম্ভবত সাতাত্তর হাজার বা এরকম এই সাবস্ক্রাইবার আছে। হ্যাঁ, সেটাতেও আমাদের বিস্তারিত লোকেশন দেওয়া আছে ইউটিউবের মধ্যে, কোরআনিক ট্রিটমেন্ট সেন্টার ডেসক্রিপশনের মধ্যে আমাদের ঠিকানা দেয়া আছে বিস্তারিত। ফেসবুকেও সব কিছু দেয়া আছে কিভাবে যোগাযোগ করতে হবে। মৌলভীবাজার শহরে ঢাকাইয়া বাস স্টেশন, মৌলভীবাজার শহরটা হচ্ছে মৌলভীবাজার জেলা শহর, ঢাকাইয়া বাস স্টেশন। আমি অনুরোধ করব দূর থেকে যারা আমার নাম্বারে যোগাযোগ করে পারতেছেন না, পাইতেছেন না, আপনারা আপনাদের আশেপাশে অন্য কাউকে দেখান। আর খুব বেশি প্রয়োজন যদি হয় আমার কাছে দেখাইতে, তাহলে সময় নিয়ে দেখাতে হবে, অর্থাৎ সিরিয়াল নেওয়ার পরে আরো পনেরো বিশ দিন পরে দেখাইতে হবে। এরকম চিন্তা ভাবনা যদি থাকে তাহলে আপনি ফোনে না পাইলে সরাসরি আসবেন মৌলভীবাজার জেলা শহর ঢাকাইয়া বাস স্টেশন, আমারে দেখে আমার কাছে এসে পরে আপনি সিরিয়াল বুকিং দিয়ে যাবেন, নাম ঠিকানা লেখা সিরিয়াল বুকিং দিয়ে যাবেন। এভাবে কেউ টিকটক থেকে, বিশেষ করে যেই লোকটা বারবার প্রতারণা করতেছে লাস্টে তেতাল্লিশ নাম্বার, এই নাম্বারে কেউ যোগাযোগ করবেন না।
সেদিনও ব্রাহ্মণবাড়িয়া থেকে একদল মানুষ আসছে, ওনারা ওই নাম্বারে টাকা দেয়া প্রতারিত হয়েছে। কোনো তারে ফোন দিলে পাওয়া যায় না, কিন্তু মানুষ ওই নাম্বারে টাকা দিয়া দেয়। এটা কোনো কথা হইল? আমরা বারবার সতর্ক করতেছি, এরপরেও যদি আপনি ওটাতেই যোগাযোগ করেন, ওর কাছে টাকা পয়সা দেন, তাহলে সে তার জন্য আপনারা নিজেরাই দায়ী। কারণ এর সাথে তো আর আমি আর কিভাবে বুঝাবো বলেন? হ্যাঁ, এই যে আপনারা যারা আসছেন এখানে উপস্থিত যারা আছেন, এই আপনারা কি এই নাম্বারে যোগাযোগ করে আসেন নাকি অন্য নাম্বারে? ধরে হাত দেখায় বলেন। এই নাম্বারে না, আপনারা কিছুতেই বলেন না। এই নাম্বারে না, মুখে বলেন না, এই নাম্বারে কি না? এই নাম্বারে। তাহলে যে লাস্টে তেতাল্লিশ যে নাম্বার আছে, এই নাম্বারে কি কেউ আর যোগাযোগ করবেন? দয়া করে যারা আমার এখন লাইভ দেখতেছেন, কেউ কোনো প্রতারকের সাথে যোগাযোগ করবেন না। সে তার চ্যানেলে আমার ভিডিও দিয়া তার নাম্বার দিয়ে প্রচার করে, মানুষ যোগাযোগ করলে এরকম বড় বড় টাকা নিয়ে নেয়। ঠিক আছে, আমি বারবার, আমি হুজুরই আমি বারবার অনুরোধ করে বলি যে আপনারা শুধু এই নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা অন্য নাম্বারে করেন কেন?
আর বেশি টাকা দেন কেন?
সবাই সতর্ক থাকবেন, কেউ কোনো প্রতারকের খপ্পরে পড়বেন না ইনশাআল্লাহ। আমার সাথে সরাসরি যে কোনো সময় এসে দেখা করতে পারবেন। আর চিকিৎসার জন্য অবশ্যই সিরিয়াল নিতে হবে, সিরিয়াল ছাড়া আমরা চিকিৎসা দেই না, কারণ আমরা সারাদিনে সীমিত কয়েকটা রুগী দেখি। এখানে যারা আছে সবার চিকিৎসা করতে অসম্ভব না, কিন্তু আমার সাথে দেখা করতে পারবে, দেখা করে সিরিয়াল বুকিং দিয়া তারপর যেতে পারবে। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আর আমাদের রুগীদের জন্য দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন ওনাদেরকে স্থায়ীভাবে সুস্থতা দান করেন, আমিন ইয়া রাব্বাল আলামিন।